নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা ফার্ম রয়েছে, সেখানে cherry তুলতে। বাগান থেকে ফ্রেশ cherry তুলে নিয়ে আসার মজাটাই আলাদা। আর তার থেকে ভালো লাগে যখন সব বন্ধুরা মিলে একসঙ্গে যাওয়া হয় সেখানে। আজকে আমাদের সঙ্গে আমাদেরও পরিচিত বেশ কয়েকজন বন্ধুবান্ধবও যাচ্ছে। যাওয়ার সময় রাস্তায় এরকম সুন্দর সুন্দর বেশ কিছু দৃশ্য চোখে পড়লো, তাই সেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আর আমাদের এখানে এই রকম গ্রীষ্মকালে বেশ কিছু ফার্ম রয়েছে যেগুলো থেকে cherry, তারপরে আরও পরের মাসে যেমন আগস্ট সেপ্টেম্বর এরকম সময়ে আপেল ইত্যাদি বিভিন্ন রকমের ফল, শাক সবজি এসব পিক করার জন্য থাকে। আর এরকমই একটা ফার্মে এখন আমরা এসে পৌঁছে গেছি cherry তোলার জন্য। আমাদেরও আগে আমাদের সব বন্ধুবান্ধবরা পৌঁছে গেছে। cherry তোলার জন্য যে সমস্ত বাস্কেটগুলো হয় সেগুলো এখান থেকেই পাওয়া যায়। আর এখান থেকে আমরা একটা করে সবাই বাকেট নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা বাকেট বা প্রত্যেকটা জায়গা তার সাইজ নির্ধারিত হয় আপনি যেরকম পয়সা দেবেন তার উপর। মানে কোনোটা 5 টাকা, কোনোটা 10 টাকা, কোনোটা 20 টাকা বা 25 টাকা, এরকমভাবে সব বাকেটগুলো সাইজ অনুযায়ী দাম হয়। আর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম cherry বাগানের কাছেই। এখানে সব এরকম সারি সারি cherry গাছ রয়েছে পরপর, অনেকটা জায়গা জুড়ে, পুরো বাগানটাই পুরো চেরির, তাই ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আমাদের কিছু বন্ধুর সঙ্গে এখন দেখা হয়েছে। আমরা চলে এসেছি, এই যে পিকিং এরিয়া বলে লেখা রয়েছে এখানে, মানে এই দুটো তিনটে জায়গা থেকেই চেরিগুলো তুলতে আমাদেরকে বলেছে, তাই এই লাইনটাতে আমরা ঢুকে পড়েছি। এখানে প্রত্যেকটা গাছেই প্রায় অনেকগুলো cherry নষ্টও হয়ে গেছে দেখলাম, কেননা এর কয়েকদিন আগেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই বেশ কিছু cherry ফল নষ্ট হয়ে গেছে। তবে সে যাই হোক, এখনও গাছে গাছে প্রচুর cherry ধরে আছে। আমরা দেখে খুব খুশি হয়েছি। আর যে যতগুলো পারবে খেতেও পারে, এখানে সব খাওয়ার জন্য সব কিছু ফ্রি, তাই যতগুলো পারবে খেতেও পারে। শুধু এই বেছে বেছে একটুখানি তুলতে হচ্ছে, যাতে করে আমরা কোনো খারাপ cherry তার মধ্যে থেকে নিয়ে না নিই, তাই জন্য একটু দেখে দেখে বাকেটের মধ্যে নিতে হচ্ছে। কিন্তু প্রত্যেকটা গাছ দেখতেও যেরকম সুন্দর লাগছে, আর গাছ থেকে এরকম ফল পেড়ে নেওয়ার যে আনন্দটা, সেটা কিন্তু এই পিকিংয়ে এলেই পাওয়া যায়। যে কোনো রকমের ফল যখন হয়, যেমন ধরুন এখন cherry রয়েছে, এরপরে আস্তে আস্তে পরের মাসে যেমন বলছিলাম অ্যাপেল হবে বা বিভিন্ন ধরনের ফল হবে, সেইগুলো গাছ থেকে তুলে নিতে খুব ভালো লাগে। এইখানে দেখুন বেশ কিছু cherry ফল নিচে পড়ে রয়েছে, যেগুলো অনেক বেশি পেকে গেছে বা নষ্ট হয়ে গেছে কিছু, সেরকম cherry ফল বেশ কিছু নিচে পড়ে রয়েছে। আর এখানে দেখুন গাছের মধ্যে একদম কালো হয়ে গেছে এগুলো, মানে এগুলো খুব ভালো করে পেকেছে আর খুব মিষ্টিও হবে এগুলো, তাই ওগুলো একদম যে একটা ডার্ক কালার, সেই কালারটা চলে এসেছে।
এখানে আবার যে cherry ফলগুলো রয়েছে সেগুলো দেখুন একটু লাল লাল, মানে এতটা ভালো করে এখনও পাকেনি, কিন্তু বাড়িতে নিয়ে গেলে এগুলো আস্তে আস্তে ঠিক পেকে যাবে। তাই ওই রকম ধরনেরগুলো নিয়ে এলে একটু বেশি দিন থাকবে, সেজন্য এগুলোও আমরা মিলিয়ে মিশিয়ে কিছু নিচ্ছি। তারপরেই দেখা হলো আমাদের আরও কিছু বন্ধুবান্ধবের সঙ্গে, তার মধ্যে এরকম ছোট্ট একটা পুচকিও এসেছে আমাদের সঙ্গে cherry তুলতে। আর ওর এমনিতেই একটু রোদ গরম লাগছে, তাই ছাতা মাথায় দিয়ে এখন ওর বাবার কোলে রয়েছে। আর ওর ঠাম্মা দাদু এসেছে, তাই ওর খুব বেশ ভালোই এখন সময় কাটছে। আর কাকু কাকিমাকেও এখানে এরকম একটা ফার্ম দেখানো হয়ে গেল।
এরকম cherry আপনি বাজারে খুঁজলেও পাবেন না, এরকম cherry বাজারে পাবেন না,
শুধু মোমোস ফার্মেই পাওয়া যাবে।
ফার্মেই পাওয়া যায়। খুব স্পেশাল ভালো cherry.
বন্ধুদের মধ্যে আমাদের এসব ইয়ার্কি চলছে তার মধ্যেই। আর এখন আরও বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, সবাই মিলে একসঙ্গে গ্রুপ ফটো তোলা বা সবাই মিলে একসঙ্গে কে কখন এসেছি, কে কী করছি, কতগুলো cherry তুলেছি, এইসব নিয়ে গল্প চলছে। বাচ্চারাও নিজেদের মতো করে খুব আনন্দ করছে, ওরাও সবাই মিলে একসঙ্গে খেলতে খেলতে cherry তুলছে। আমাদের সবার বালতি মোটামুটি ভর্তি হয়ে গেছে, আর তাই এখন আমরা এবার বাড়ির দিকে যাব। তার আগে এখানে গিয়ে আমাদেরকে এই বাকেটগুলো দেখিয়ে পেমেন্ট করতে হবে। এই দেখুন, এখানে এরকম এক বালতি বা একটা বাকেট ভর্তি করে আমরা cherry তুলেছি। আজকে বাচ্চারা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, খুব রোদ গরম ছিল, তার সঙ্গে আমরাও। এরপর আমরা যাচ্ছি এই ফার্মেরই একটা আউটলেট রয়েছে এখানে। এই দোকানে এসে ওরা এখানে আমাদেরকে ফ্রিতে কিছু কুকিজ, তারপরে জুস এইসবগুলো দেবে, সেজন্য আমাদেরকে এখানে আসতে বলেছে। আমরা এখানে চলে এসেছি সবাই মিলে। এখানে ছিল অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, ইনডোর প্ল্যান্টস, আরও বেশ কিছু রকমের গাছ, যেরকম অনেকটা নার্সারিতে থাকে ঠিক সেরকম ধরনের, এবং খুবই কম প্রাইসে ছিল। বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে আমরা সবাই মিলে ভেতরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর এখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দেব। আসার সময় দেখেছিলাম এরকম সুন্দর চারদিকে ক্ষেত রয়েছে, অনেক ফার্ম রয়েছে, তাই জন্য অনেক চাষাবাদ হয় এদিকে। তবে বেশিরভাগই এরকম ভুট্টার চাষ হয়। আর তাছাড়াও কিছু কিছু সবজি যেমন বিনস বা আলু এইসব। যাওয়ার সময় এই নদীটাই চোখে পড়েছিল, আবার ফেরার সময়ও দেখতে পেলাম এরকম একটা বড় নদী। আর সব কিছু মিলে আজকে একটা বেশ সুন্দর দিন কাটলো সব বন্ধুবান্ধবদের সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।